না দেখেও মিষ্টির একটা ছবি আমার মনে এঁকে গিয়েছিল।
মামা দেখো, আমি এই নাচটা কি সুন্দর শিখে গেছি, দেখবে? ফুলে ফুলে দোলে দোলে।
আমার তো আর মা ডাকটা শোনা হলো না।
নমস্কার, আমি রাকা। বিভিন্ন ধরনের গল্প নিয়ে একটি জমজমাট শ্রুতি গল্পের আসর জমাতে নিয়ে এসেছি আমাদের চ্যানেল পেজ নাম্বার 13। সকল শ্রোতা বন্ধুকে জানাই হার্দিক স্বাগতম। আজ পেজ নাম্বার 13-এর প্রথম গল্প প্রকাশিত হতে চলেছে। গল্পের নাম মাতৃত্ব। লেখিকা দেবশ্রী ভট্টাচার্য। পেশায় একজন অ্যাকাউন্টেন্ট, পাশাপাশি প্রতিলিপিতে ছোট গল্প লেখালেখি করেন। জনস্বার্থে প্রচারিত গল্পের সমস্ত চরিত্র কাল্পনিক, যদি বাস্তবিক মিল পাওয়া যায় তা পেজ নাম্বার 13-এর সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং গল্পে বর্ণিত ভায়োলেন্স সম্পূর্ণরূপে লেখিকার কল্পনাপ্রসূত। চ্যানেল পেজ নাম্বার 13 কোনো রকম ভায়োলেন্সকেই সাপোর্ট করে না। চলুন শুনে নেওয়া যাক এক অন্যরকম মায়ের গল্প, মাতৃত্ব। সন্তান যেমন মায়ের ভালোবাসা ছাড়া অসহায়, ঠিক তেমনই এক মাও তার ভালোবাসা ছাড়া অসহায়। তবে মা হওয়া শুধু আত্মজাকে বা আত্মজকে জন্ম দেওয়ার উপরে নির্ভর করে না। দায়িত্ব, কর্তব্যপরায়ণতা যেমন যশোদা মাকে করে তুলেছিলেন ভগবান কৃষ্ণের মা, ঠিক এই রকমই এক অন্যরকম মায়ের গল্প মাতৃত্ব। আরও ভালো অনুভূতির জন্য হেডফোন ব্যবহার করুন।
কটা বাজে? 5টা। এত ভোরে কার ফোন? বাড়িতে সবাই ঠিক আছে তো? কারোর কিছু আবার হলো না তো? তো বছর হয়ে গেল কলকাতার বাইরে, ভালো চাকরির জন্য তো নয় শুধু, অতীতের দংশনও তো কম কিছু না। রিসিভ করে ফোন। যা, কেটে গেল ফোনটা। না না, ঘুরিয়ে করি একবার।
হ্যাঁ হ্যালো,
সে চেনা কণ্ঠস্বর, কিন্তু এত বছর পর আমায় ফোন করছে কেন? এখনো কি চায় ও আমার থেকে? না না, আমি কিছুতেই দুর্বল হব না। নিজেকে শক্ত করো নীরা।
আমি কি নীরার সাথে কথা বলছি?
কে? কাকে চাই?
তুমি কি চিনতে পারলে না? নীরা, আমি সৌমেন। চিনতে পারছো?
না,
সেই চিনবে কি করে? অনেক বছর কেটে গেল যে, অনেক কষ্টে তোমার নাম্বারটা পেলাম। কিছু কথা বলার ছিল তোমার সাথে, বলা যাবে এখন?
বলো।
নীরা, আমি জানি আমি তোমার অপরাধী, অনেক অন্যায় করেছি তোমার সাথে, কোনো দিন ক্ষমা চাইনি তার জন্য, আজ চাইছি।
শুনেছি তোমার আবার বিয়েও হয়েছে, বাবাও হয়েছে। আজ হঠাৎ এসবের আবার কি দরকার আছে?
নীরা, আমার সব অন্যায়ের শাস্তি আমার মেয়ে পাচ্ছে। মাত্র 5 বছর বয়সে ওর দুটো কিডনি খারাপ হয়ে গেছে।
মেয়ের স্বপ্ন তো আমারও ছিল, মনে হচ্ছে যেন আমার মেয়ের কথাই শুনছি।
নীরা, আমার সবার কিংবা পরিবারের কারো কিডনি মিলছে না ওর সাথে।
ডোনার পাচ্ছ না? কোথায় এখনো?
এখন হাসপাতালে।
কি ব্লাড গ্রুপের কিডনি লাগবে?
ও নেগেটিভ। নীরা, নীরা, আমি তোমার ব্লাড গ্রুপটা জানতাম, কিন্তু সাহস হয়নি তোমাকে বলার। আজ এক বাবা তোমার কাছে ভিক্ষা চাইতে এসেছে তার মেয়ের জীবনে। প্লিজ প্লিজ আমার মেয়েকে বাঁচিয়ে দাও নীরা, প্লিজ প্লিজ নীরা।
আমার তো আর মা ডাকটা শোনা হলো না।
নীরা, আমায় স্বার্থপর ভাবো তুমি, আমি জানি, কিন্তু নীরা, আমার মেয়ে যে মরে যাচ্ছে।
থামবে তুমি? বাজে কথা বলার স্বভাবটা এখনো আছে দেখছি। ফোনটা রাখো, আমায় অফিস যেতে হবে।
কিছু বললে না তুমি?
বললাম তো অফিস যেতে হবে। ছুটি নেওয়ার আগে আজকেই সমস্ত কাজ শেষ করতে হবে। ফোনটা রাখো, শুধু শুধু বকবক করে সময় নষ্ট করার সময় আমার নেই।
নীরা।
কাল আসছি কলকাতায়, এখন রাখছি।
কলকাতা যখন পৌঁছালাম তখন অনেকটা রাত হয়ে গেছে। এয়ারপোর্ট থেকে বেরিয়ে ট্যাক্সি নিলাম হাসপাতালের উদ্দেশ্যে। ট্যাক্সি হাইওয়ে দিয়ে ছুটতে লাগলো আর আমি জানলা দিয়ে বাইরের দিকে চেয়ে রইলাম।
নীরা, তোমায় লাল রঙের শাড়িতে খুব সুন্দর লাগে। আগেও বলেছি কতবার, কালো শাড়ি পরবে না। কিরকম একটা দূরত্ব সৃষ্টি হয় তোমার আর আমার মধ্যে ওই রঙের কিছু পরলে।
আচ্ছা বাবা, পাল্টে আসছি। এত রাগ তোমার, উফ। আজকাল রোজ দেরি করে বাড়ি ফিরছো, কিছু হয়েছে? কিছু সমস্যা হয়েছে অফিসে? বলো না, কি হয়েছে?
ধুর নীরা, হাতটা ছাড়ো। বাড়ি আসার সাথে সাথেই ঘ্যান ঘ্যান করো না, এর জন্যই বাড়ি আসতে ইচ্ছা করে না।
আচ্ছা আচ্ছা, আমি আর কিচ্ছু জিজ্ঞাসা করছি না। যেও না, দাঁড়াও। সৌমেন, সৌমেন যেও না। আমি কিছু বললেই আজকাল খুব বিরক্ত লাগে, তাই না? কতটা দূরত্ব হয়ে গেছে আমাদের মধ্যে, কোনোদিনও ভেবে দেখেছো? সমস্যাটা ঠিক কোথায়?
আমি চাইনি এখন বিয়ে করতে।
প্রেম করে বিয়ে করে এই কথাটা বলছো, লজ্জা করছে না? সৌমেন, আমি মা হতে চাই, ছোট্ট একটা মেয়ে চাই, ছোট্ট একটা পরী, যে আমাদের ঘর আলো করে রাখবে।
পাগল হয়ে গেছো?
এতে পাগলামির কি আছে?
তাছাড়া আবার কি, আমি মানসিকভাবে প্রস্তুত নই আর কারোর দায়িত্ব নিতে।
আর কারো? আমাদের সন্তান আর কেউ হলো তোমার কাছে?
উফ, সকাল সকাল আদিক্ষেতা করছো কেন?
সৌমেন, একটা ভালো খবর আছে। কাল আমি টেস্ট করিয়েছি, পজিটিভ।
আমি বারণ করার পরও তুমি এই কথা বলছো?
বাচ্চা আসলে সব ঠিক হয়ে যাবে, তুমি দেখো।
সরো তো, বিরক্ত লাগছে তোমায় দেখে।
সিঁড়ি দিয়ে কিভাবে পড়ে গেলেন ম্যাডাম?
পিছলে পড়ে গেছি।
আপনার উপরে কেউ অত্যাচার করেনি তো?
না না ডাক্তারবাবু, আমার বাচ্চাটা।
সরি ম্যাডাম, সিঁড়ি দিয়ে পড়ে যাওয়ায় আপনার মিসক্যারেজ হয়েছে।
ও, হাসপাতাল এসে গেছে। দাদা, ভাড়াটা।
ভগবান, এ কি পরীক্ষা! এটা তো সেই হাসপাতাল যেখানে শেষবারের জন্য সৌমেনকে দেখেছিলাম, যেখান থেকে আমি আমার সর্বস্ব হারিয়ে অজানার উদ্দেশ্যে হেঁটেছিলাম একা। রাত বেশি হয়ে যাওয়ার জন্য মিষ্টির সাথে দেখা করতে পারলাম না। ওকে দেখার একবার খুব ইচ্ছে ছিল। সোমা আর সৌমেন হাসপাতালের গেটে আমার জন্য অপেক্ষা করছিল। সোমাকে প্রথম দেখলাম, ও আমায় জড়িয়ে ধরে অঝরে কাঁদতে লাগলো।
দিদি, তুমি আমার জন্য যা করতে চলেছ, জানি না সে ঋণ কোনোদিন মিটবে কিনা।
এরমভাবে বলো না, চিন্তা করো না গো, সব ঠিক হয়ে যাবে। এর বেশি আর কিছু বলতে পারলাম না। যাকে না চিনে শুধু ঘৃণা করেছি, তাকে সামনে দেখে খুব আপন লাগছিল। অপলক দৃষ্টিতে সোমা আমার দিকে তাকিয়ে আছে। আমি চোখটা নামিয়ে নিলাম। কিছুক্ষণ চুপ থেকে সৌমেনকে বললাম, ডাক্তারের সাথে কখন কথা বলা যাবে?
উনি ভেতরে অপেক্ষা করছেন তোমার জন্য।
চলো। ভিতরে যেতে যেতে সৌমেন সোমাকে সান্ত্বনা দিচ্ছিল। অবাক হলাম, এটা কি আমার সৌমেন? না, কি ভাবছি এসব, ও তো আমার নয়। চোখ নামিয়ে এগিয়ে গেলাম কিছুটা। ডাক্তার কালই আমায় ভর্তি হতে বলল সমস্ত পরীক্ষার জন্য। সকাল 6টায় হাসপাতালে গেলাম। কিছুক্ষণ পর থেকেই আমার নানা ধরনের পরীক্ষা শুরু হলো। মিষ্টির সাথে দেখা করার সুযোগটা পেলাম না সেই দিন। রাত্রে ডাক্তার জানালেন কাল অপারেশন করা যাবে, সব রিপোর্ট ঠিক আছে। স্বস্তির নিঃশ্বাস ফেললাম তিনজনে। সোমা সারা রাত আমার কাছেই বসে রইল। বন্ধু হয়ে গিয়েছিলাম আমরা, মাতৃত্বের বন্ধনে। সোমা মিষ্টির অনেক গল্প বলছিল।
দিদি জানো, মিষ্টি খুব আদো আদো করে কথা বলে, বাবাকে শাসন করে, বৃষ্টিতে ভিজতে খুব ভালোবাসে, নাচ শেখে, সারা দিন পায়ে ঘুঙুর বেঁধে নেচে বেড়ায়।
না দেখেও মিষ্টির একটা ছবি আমার মনে এঁকে গিয়েছিল।
মা, দেখো আমি এই নাচটা কি সুন্দর শিখে গেছি, দেখবে? ফুলে ফুলে দোলে দোলে বায়ে কি বা মৃদু বায়।
বাপি, তুমি কত সিগারেট খাবে গো? তুমি তো বড্ড বাজে। কতবার বলেছি না যে তুমি একটু সিগারেট খাবে না গো, তুমি কেন বারবার খাও? মা, ও মা, কি রান্না করছো গো আমার জন্য? আমাকে একটু দাও, আমাকে একটুখানি দাও, একটুখানি দাও না, আমি একটা বাটি নিয়ে আসবো। মা, ও মা, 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 আহা!
সকাল 8টায় সৌমেন আর ডাক্তারবাবু বন্ডে সই করাতে এসেছিল। সই হয়ে যাওয়ার পর ডাক্তারবাবু চলে গেলেন। সৌমেন আমার পাশে বসল।
একটাই অপারেশন।
আচ্ছা ঠিক আছে।
বাড়িতে জানিয়েছ?
না। সোমা কোথায়?
ও একটু বাড়ি আছে, এখনই চলে আসবে।
আচ্ছা।
নীরা,
প্লিজ সৌমেন, এমন কিছু বলো না যেটা আমি নিতে পারবো না।
তুমি আজও আমার জন্য এতটা করতে পারো?
তোমার জন্য আসিনি আমি। গভীর নিস্তব্ধতায় ছেয়ে গেল কেবিনটা। অপারেশনের জন্য আমায় ইঞ্জেকশন দিয়ে যখন নিয়ে যাচ্ছে, আমি পুরোপুরি অজ্ঞান হইনি। তখন হঠাৎ আবছা চোখে মিষ্টিকে দেখার চেষ্টা করলাম। যদি আর না জাগি, ওকে তো কোনোদিন দেখতে পাবো না। শেষবারের জন্য মাথাটা তোলার চেষ্টা করলাম, তারপর আর মনে নেই। আমার যখন জ্ঞান ফিরল, দেখলাম একটা কেবিনে আমি শুয়ে আছি। ও অসম্ভব যন্ত্রণা হচ্ছে। ডান দিকে দরজাটা বন্ধ। মিষ্টি ভালো আছে তো? সবাই কোথায় ওরা? আমি যাব মিষ্টির কাছে। হাঁপিয়ে উঠলাম ওর খবরটা পাওয়ার জন্য। কাউকে দেখতে না পেয়ে হতাশ হয়ে মুখটা বাম দিকে ফেরাতেই দেখলাম একটা ছোট্ট পরী আমার পাশের বেডে ঘুমাচ্ছে। এ যেন অবিকল আমার মতো, আমার মেয়ে। সেই চোখ, সেই ঠোঁট যা আমি স্বপ্নে দেখতাম। সেই প্রথম আমি মাতৃত্বের সুখের যন্ত্রণা অনুভব করলাম। জন্ম সার্থক হলো আমার, মা হলাম আমি।
গল্পের সূত্রধর আমি রাকা, নীরার চরিত্রে সঞ্চিতা চ্যাটার্জী, সৌমেনের ভূমিকায় সুরজীৎ শর্মা, সোমার ভূমিকায় প্রিয়াঙ্কা বিশ্বাস, ডাক্তারের চরিত্রে মৌমিতা পল এবং মিষ্টির ভূমিকায় Ankita Chatterjee. Studio partner the Draft Box Production. Poster ডিজাইনে সুরজীৎ শর্মা এবং আমি রাকা। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো যদি লেগে থাকে তাহলে যত বেশি সম্ভব শেয়ার করবেন। আমাদের পাশে থাকার অনুরোধে আপনাদের কাছে আবেদন রইল, পেজ নাম্বার 13কে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসের লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে।